হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন? আশা করি প্রত্যেকে ভালো আছেন। জহিরুল ইসলাম বলছি কাতার থেকেই। গত ভিডিওতে ছিল কিভাবে আপনি temu থেকে ফ্রি গিফট নেবেন। আর অনেকে আমাকে কোয়েশ্চেন করছেন, অনেকে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিছিলেন যে ভাইয়া আমরা তো আসলেই তেমুতে অনেকেরই লিঙ্ক দিলে অ্যাপ ডাউনলোড করার মাধ্যমে পয়েন্টগুলো কাট হয়। তো এখন বর্তমানে সবার মোবাইলে temu অ্যাপসটা অ্যাভেলেবেল থাকার কারণে পয়েন্টগুলো কাট হচ্ছে না, তারপরে আমরা এখানে ফ্রি পাচ্ছি না। এখন এখানে অনেকেই প্রোডাক্ট দেখছেন, ভালো ভালো প্রোডাক্ট কিন্তু খুবই কম প্রাইসে কিন্তু পাওয়া যাচ্ছে। তো এখন অনেকে আমাকে এটাই বলছেন যে আসলে কিভাবে আমরা এখান থেকেই প্রোডাক্টগুলা শপিং করতে পারি আর কি, কীভাবে প্রোডাক্টটা আমরা ক্যাশ অন ডেলিভারি নিতে পারি। তো এখানে আপনি যদি ক্যাশ অন ডেলিভারি নিতে চান তাহলে এখানে কিছু রুলস আপনাকে ফলো করতে হবে এবং কি কিছু বিষয় আপনাকে অবশ্যই এখানে মেনটেন করতে হবে। দেন আপনি আপনার অবস্থান থেকে আপনি প্রোডাক্টগুলো, আপনি যে যে প্রোডাক্ট নেন না কেন আপনি সময় অনুযায়ী আপনি ডেলিভারিটা আনতে পারবেন। তো সর্বপ্রথম আমি চলে যাচ্ছি, যদি আপনাদের মোবাইলে temu অ্যাপসটা না থাকে আপনি প্লে স্টোরে গিয়ে temu লিখবেন। temu লিখে সার্চ করার পরে দেন এখান থেকে আপনি আপডেট দিবেন। যেহেতু আমার আপডেট আগের করা ছিল না, ওকে আপডেট হচ্ছে কারণ মোবাইলে অ্যাপটা ডাউনলোড ছিল। ওকে, তারপরে এখানে অপেন আসছে। ওপেন আসার পরে যেহেতু আমার এখানে সব কিছু সেটিংস করা আছে বিধেই কিন্তু আমার এখানে ডাইরেক্টলি অ্যাপসের ভিতরে আমাকে এন্ট্রি করছিল, আমি ডাইরেক্টলি এন্ট্রি পাইছি। এখন এখানে আপনি যদি নতুন একবারই আগে অ্যাপ ডাউনলোড করছিলেন, বর্তমানে এখন আপনি আনইনস্টল করে আবার ইনস্টল করছেন, তাহলে হয়তো বা আপনার এখানে জিমেল অথবা ফেসবুক দিয়ে লগ ইন করতে হবে, নতুবা আপনি নাম্বার দিয়েও লগ ইন করতে পারেন ওটিপি দেওয়ার মাধ্যমে। তারপরে যদি আপনি অ্যাকাউন্টটা হয়ে যায় দেন এখান থেকে আপনি ক্যাটাগরি আছে, হোম আছে, ইউ আছে, আর তারপরে কার্ট আছে। হ্যাঁ, তারপর আপনি ক্যাটাগরিতে অথবা এখানে উপরে গিয়ে আপনি যে কোনো প্রোডাক্ট আপনি, যেমন আমি যদি এই মেশিনটা, ওকে এই মেশিনটা আমি নিব। ওকে, এই মেশিনটা নেওয়ার পরে আমি এখানে রিভিউ দেখলাম, আপনি যা যা দেখার দরকার এখানে রিভিউ আছে, আপনি প্রোডাক্টগুলোর A to Z এখানে ভিডিও আছে, ঠিক আছে, ভিডিও আছে, ভিডিওটা দেখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপরে এখানে দেখেন এটা টোটাল আপনার 97,000 এই প্রোডাক্টটা সেল হয়েছে, তার মানে এটার মোটামুটি মানুষ ভালো ইউজ করতেছে। তারপর এখানে দেখেন, এখানে নিচে লেখা আছে free shopping on all order, delivery হচ্ছে যে আপনার কত তারিখে, 15 থেকে 18 মে ভিতরে আমাকে ডেলিভারি দিব। ওকে, তারপর এখানে দেখেন আপনি যে দেশে থাকবেন লোকেশন দিবেন। যেমন আপনি যদি কাতার থাকেন কাতারের রিভিউগুলো অথবা বিভিন্ন দেশে মানে এই প্রোডাক্টটা নিয়ে যারা রিভিউ করছে তাদের লিস্টগুলো আপনি প্রোডাক্টের নিচে পাইবেন। তারপর এখানে প্রোডাক্টের ইউজ ম্যানুয়াল যে PDF আছে সেটাও আপনি রিভিউ করতে পারেন। ওকে, ডান। এখন এই প্রোডাক্টটা আমার কাছে ভালো হয়েছে, এমনকি আপনি আপনার কাছে ভালো লাগছে বিধে আপনি এই প্রোডাক্টটা নিতে চাচ্ছেন। তারপর আপনি এখানে কি করবেন, অ্যাড কার্ড, ওকে, সব কিছু দেখলে এখানে কালার সিলেক্ট করতে পারবেন, গোল্ডেন আছে, হোয়াইট আছে, ওকে, সিলভার আছে, সরি। ওকে, আমি যেহেতু গোল্ডেনটা চুজ করছি। ওকে, আমার এটা কিন্তু আমার যেমন আপনি যদি মার্কেটে যান সেম যে একটা ট্রলি আছে, ট্রলির মতন এখানে কার্ড আছে, এই কার্ডের ভিতরে আপনাকে নিতে হবে। ওকে, আমার এক পিস হয়ে গেছে। এখন আমি এক পিস দিয়ে আপনাদেরকে দেখাই, আমি অর্ডারটা কনফার্ম করব না, বাট আপনাদেরকে দেখাইতেছি। যেহেতু গত এর আগে আমি প্রায় টোটাল 13টা প্রোডাক্ট আমি কিন্তু ফ্রি পাইছি। এই প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু আমি ফ্রি পাইছি, আমার কাছে আছে। আপনারা অবশ্যই এর আগের ভিডিওতে এই 4টা 5টা প্রোডাক্ট দিয়েছেন, ওই যে প্রফেশনাল যে হেয়ার কাটার কাটিং মেশিন ওইটা, তারপর সে মানি ব্যাগ, এগুলো অবশ্যই আপনার ভিডিওতে দেখছেন। তো এখন আমার এখানে যে your order, okay, your order পরে গত কিছুদিন আগেই আমি কিন্তু এগুলা কিন্তু ক্যান্সেল করছি। একজনের জন্য অর্ডার দিছিলাম, পরে সেই আমাকে না করছে, তবে আমি ওই অর্ডারটা ক্যান্সেল করছি। ওকে, তারপর এখন আসেন আমি যেটা দেখাইতেছি যে আপনি এই প্রোডাক্টটা আমার কাছে ভালো লাগছে, আপনি নেবেন। ওকে, তারপরে আপনি এখান থেকে এখানে লেখা আছে চেক আউট, ঠিক আছে, চেক আউটে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনি যতগুলো প্রোডাক্ট সিলেক্ট করেন কোনো সমস্যা নেই, ঠিক আছে। তারপর এখানে সবগুলো আইব, তারপর আসে এখানে টোটাল আপনার পেমেন্টটা দেখাইব, ঠিক আছে। টোটাল আপনার পেমেন্ট দেখাইব কত টাকা। যেমন আমার এখানে আমার আইটেমস টোটাল হচ্ছে যে কত, 207 রিয়াল 99 পয়সা টোটাল আইটেমসের ডিসকাউন্ট রাখছে। ডিসকাউন্টের পর আসার পর হচ্ছে 118.75 পয়সা আর কি। তারপর হচ্ছে আমার টোটাল এখন সব কিছু তারা ডিসকাউন্ট রাখে এখন আসছে আমার কত, 89 রিয়াল, তারপর হচ্ছে আপনার 25 পয়সা। ওকে, শপিং ফ্রি দিছে, বাট শপিং প্রথমবার ফ্রি দিতে পারে। অনেকের ক্ষেত্রে কি হয়, ডেলিভারি আসলে এখানে 20 রিয়াল চার্জ দিতে হয়। টোটাল যেহেতু আমার আগে ক্রেডিট আছে, এখানে আপনারা দেখতেছেন যে অ্যাপসের মধ্যে আমার এই যে অর্ডার টোটাল হচ্ছে এত আর ক্রেডিট হচ্ছে 20। এটা অনেক সময় আপনি যদি বেশি প্রোডাক্ট নেন, এমনকি আপনি যদি তাগো অ্যাপসটা বেশি ইউজ করেন অথবা অন্য আপনার লিঙ্কের মাধ্যমে অন্য কেউ ডাউনলোড করে, তো এই ক্ষেত্রে আপনি ওই ক্রেডিট যেই 20 রিয়াল আমাকে দেখাচ্ছে এটা সে তারা ওইখান থেকে ফ্রি দেয়। পরবর্তীতে ওই 20 রিয়ালের জায়গায় আপনাকে আপনার নিজে থেকে দিতে হবে। ওকে, অনেকের এটা না থাকলে আপনি নিজে থেকে দিবেন। দেওয়ার পর আপনি এখানে সাবমিট অর্ডার, হ্যাঁ সাবমিট অর্ডার করলে এখানে নিচে লেখা আছে যে টোটাল ওকে, সেভ ওকে। তারপর উপরে দেখতেছেন যে আমার মোবাইল নাম্বার আছে প্লাস আমার লোকেশন আছে। ওকে, আমি লোকেশন আমি এখান থেকে চেঞ্জ করতে পারবো, তবে লোকেশনটা আপনি দিবেন এখানে। আপনার যদি আপনি যে বিল্ডিংয়ে থাকেন, আর ধরেন আপনি কাতারে আছেন, আপনি যে কোনো জায়গায় আছেন, হ্যাঁ আপনি যে কোনো জায়গায় থাকেন না কেন, আপনি ওইখানে যে বিল্ডিংয়ের সামনে যে আসলে যে ইয়েটা আছে, গ্রিন একটা বোর্ডের মধ্যে সব কিছু লেখা আছে, building number, state number, zone number, ওইগুলো সবগুলো আপনি দেখে এখানে দিয়ে দেবেন, ঠিক আছে। এভাবেই দিলে আপনার এটা হয়ে যাবে, ঠিক আছে। তো এভাবেই কিন্তু অর্ডারটা আপনি কনফার্ম করতে পারবেন। তারপরে আপনার জিমেলে মেসেজ আসবে। ওকে, যেহেতু আমি অর্ডারটা কনফার্ম করি নাই, তো আমার আগের প্রোডাক্টগুলো যেভাবে আসছিল সেটা আমি দেখাচ্ছি। যেমন আপনি চলে যাবেন, আপনার অর্ডারটা কনফার্ম হয়ে গেল, আপনার এখানে জিমেলে মেসেজ আসবে। জিমেলে মেসেজ আসলে এখানে আপনাকে এই টেকিং নাম্বার দিবে। যেহেতু আমার আগের টেকিং নাম্বারগুলো আমি আপনাকে দেখাই দিছি। দেখেন আমার এই এটা ডেলিভারি আসছিল, আপনার এখানে এই তারা আমাকে ডেলিভারিটা কাকে কাকে দিয়ে দিছে, যে GFS এর এক্সপ্রেস থেকে আমাকে দিছে, আমার কন্ট্যাক্ট নাম্বার সব কিছু আছে। ওকে, তারপর এখানে দেখেন আপনার প্রথম হইব যে অর্ডারটা সাবমিট, ওকে অর্ডার সাবমিট, তারপর অর্ডার পে সাকসেসফুল, তারপর সব কিছু হয়ে প্রোডাক্টটা কোন জায়গায় আছে, মানে কত তারিখে কোন জায়গায় আছে, সব কিছু আপডেট আপনাকে এখানে জিমেলের মাধ্যমে দেওয়া হইব। ওকে, তারপরে আউট অফ ডেলিভারি দিবে, তারপরে যে আপনার সব কিছু এখানে আপনি পার্সেল সেন্ড কাতার সবগুলো, যেহেতু এই প্রোডাক্টগুলো সব ডাইরেক্টলি চায়না থেকে ডাইরেক্ট কাতার আসবে। ওকে, এটা কিন্তু প্রোডাক্টগুলো কাতারে নাই। আপনি যে প্রোডাক্টগুলো চয়েস করবেন সব টেমুর শুধু জাস্ট স্টক আছে, যে স্টোর তার কাতার আছে, বাট প্রোডাক্টগুলো ডাইরেক্টলি আপনার চায়না থেকে কাতারে তারা এক্সপোর্ট করবে আর কি। তো আশা করি আপনারা সবাই বুঝছেন যে তারপরে হয়তো বা আপনার এখানে 8 দিন লাগে, ম্যাক্সিমাম 7 দিন লাগে আর কি, হয়তো বা 8 দিনও লাগতে পারে, 9 দিনও লাগতে পারে এরকম। তো আশা করি আপনারা সবাই বুঝছেন। তবে এখানে আপনার কাতারের রিয়াল অনুযায়ী আপনার 57 রিয়ালের নিচে আপনি অর্ডার করতে পারবেন না, তার উপরে যতই করেন তার উপরে করতে পারবেন। তো এই ছিল আজকের ভিডিও। আর ভিডিও দেখে কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর যদিও বা কিছু বুঝতে অসুবিধা হয় আপনারা আমাকে হোয়াটসঅ্যাপে নক করবেন স্ক্রিনে দেওয়া নম্বরে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।